তো গাড়ি উল্টিব তো।
একজন মহিলা ওই জায়গায় পড়ছে, হাবুডুবু এইভাবে খাইছে, খুবই কষ্ট।
প্রতিদিন অ্যাক্সিডেন্ট করে, কিন্তু ওই কাউন্সিলরও কথা এই যে কান্দি উনি আনতে পারে যায়, সিটি কর্পোরেশন কিছু করে না।
প্রতিদিনই হ্যাঁ দুর্ঘটনা এখানে ঘটে।
সড়ক নয়, এ যেন চাঁদের পাহাড়। সিলেট সিটি কর্পোরেশনের আনাচে কানাচে উন্নয়নের ছোঁয়া লাগলেও দীর্ঘদিন ধরেই ধোপাদিঘির পাড়ের এই সড়কটির বেহাল দশা। প্রায় প্রতিদিনই ঘটছে ছোট বড় নানা দুর্ঘটনা।
গতকালকে একজন এখানে পড়ে গেছিল, একজন মহিলা ওই জায়গায় পড়ছে, হাবুডুবু এইভাবে খাইছে, খুবই কষ্ট হয়। আমরা প্রতিদিন এই রাস্তা যাতায়াত করি, অনেক কষ্ট হয়। এই রাস্তা সংস্কারের খুবই দরকার, খুবই খুবই দরকার ওই রাস্তা।
এটা তো অনেক দিন ধরে পড়ে আছে, প্রায় আজকে তিন চার বছর ধরে এরকম পড়ে আছে। সিটি কর্পোরেশন না দেখে না কাউন্সিলরে দেখে, বলতে বলতে মানে বিরক্ত হয়ে গেছে সব। প্রতিদিন অ্যাক্সিডেন্ট করে, কিন্তু ওই কাউন্সিলরও কথা এই যে কান্দি উনি আনতে পারে যায়, সিটি কর্পোরেশন কিছু করে না, মানে এরা নিজেরাই আহত হয় কিন্তু কিছু করবো না। এই জায়গাটা ঠিক নাই যে এত বছর ধরে চকুর সামনে এই মেয়র সাহেব তো প্রায় সময় এদিক দিয়ে আওয়া যাওয়া করে, হ্যাঁ নিজে তো আওয়া যাওয়া করে গাইলিয়ে জনগণের কষ্ট হইতেছে, এটা কোনো ধরনের নাই। মনে করে আমি এই মাত্র শান্তির শান্তি দেবো চলি বিমানের মতো এবার উড়াল দিলে কত কত খারাপ।
এটা পাহাড় ভাই, মাথার মধ্যে লাগে লাগে মেরুদণ্ড শেষ, অনেক অ্যাক্সিডেন্ট হয়ে যায় এখানে। এটা মেরামতি করা দরকার ভাই, বুঝছেন নি? অনেকদিন যাবত এটা, এই রিক্সা নিয়ে যাওয়া যায় না, সিএনজিতে যাইতে পারে না, একটা সিএনজি উঠতে গেলে সমস্যা, যাত্রী নিয়ে গাড়ির ক্ষতি হয় না, মানুষের মাথায় বেশিরভাগ ক্ষতি হইতেছে, মাথার মধ্যে লাগে স্ট্রং হয়ে বয়ে থাকুন লাগে রিক্সায় প্রতিদিনই। হ্যাঁ দুর্ঘটনা এখানে ঘটে, এটা আসলে সিটি কর্পোরেশন থেকে একটু মেরামতি করা দরকার।
এটা তো দুর্ঘটনা যে কোনো মুহূর্তেই হতে পারে। এই রাস্তাটা অনেক দিন ধরেই মেরামতের কাজ চলতেছে, কিন্তু ওই যে বৃষ্টি আসলে পানি টানি অনেক সময় অনেক অ্যাক্সিডেন্ট দেখেছি আমি। তো এটা ডেঞ্জারাস এখন রাস্তাটা, একদম আপে উঠে আবার ডাউনে, বাচ্চা নিয়ে রিস্কি, এটা অনেকটাই রিস্কি। আমি একজন সচেতন নাগরিক হিসেবে তো অবশ্যই চাই দ্রুত এই রাস্তার সংস্করণ হোক।
আর অসুবিধা তো হচ্ছেই, এই মাঝখানে মাঝখানে ভাঙা রিক্সা যাচ্ছে, এরকম ধাক্কা খাচ্ছে, এগুলো অনেক ঝামেলার না। তারপরে নর্মাল তো আমরা ঠিকঠাক আছি, যদি রিক্সায় কোনো অসুস্থ কেউ যায় তার জন্য এটা অনেক বেশি ঝামেলার হবে। তো এটা তো সংস্কার করা প্রয়োজন। অন্য রাস্তাগুলো মোটামুটি যাও ঠিক ছিল, এই রাস্তাটা একটু বেশি খারাপ।
এই রাস্তাটা আসলে বহুত দিন ধরে, বাক্কা দিন ধরে ভাঙ্গা। আসলে এটা যারা বর্তমানে নগরে যারা সিটি কর্পোরেশনের আছেন দায়িত্বে যারা, তারারে আমি আকর্ষণ করলাম ও রাস্তাটা যাতে দ্রুত সংস্কার করা হয়, কারণ এটা এই রাস্তার জনগণের খুব কষ্ট। আমি সিটি কর্পোরেশনের মেয়র তাদের অনুরোধ করলাম তাই যাতে যাতে সদয় দৃষ্টি হয়, এটা যাতে খুব সহজ তাড়াতাড়ি যাতে কাজটা সংস্কার করা হয়, ওটা আহ্বান করা।
গত কয়েকদিন আগে আমি একটা টিপ নিছি কাঁচা বাজার থেকে, এখানে একজন মানুষ নিয়ে আইয়া সব আমার গাড়ির ফরক ভেঙে গেছে। তাই থেকে মনে করেন দুই তিন বছর ধরে এই জায়গাটা এরকম ফালাইলেই দেখতাছি, মানে অনেক দিন ধরে এই রাস্তাটার কাজ হয় না। ওইখানে রাবি সুবি দিয়ে উৎসাহ করে রাখে, আরো মানুষের আওয়া যাওয়া জাম লাগে রোডে, অনেক অসুবিধা হয় আমাদের। এই রাস্তাটা অনেক দিন ধরে ফালাইলে এরকম, তা বলতে পারি না কিসের জন্য। ওয়া কুয়া আর আরম্ভ হওয়ার পর থেকে এটা এরপরেও রাস্তা ঠিক হয় নাই।
লইয়া তিনজন মানুষ আইতে পারাম না রাস্তা রাস্তার দিকে। এই রাস্তাটা যদি ঠিক করা একবারে সবার লাগে একটু ভালো হইব আর কি। এই যে আমরা মেয়র সাহেব আছেন, তাদের সিটির কাউন্সিলর আছেন, তাই তারা যদি দেখেন আপনার পর্যটক তো খুব একটা আরাম হইব, সিলেটের একটা উন্নত হইব আর কি রাস্তা যদি ঠিক করে। আমি তো দুই দিন তিন দিন ধরে ওদিকে আপ ডাউন করাম, কিন্তু খুব একটা কষ্ট আর কি। এদিকে উঠতেও মোটরসাইকেল লইও আইলেও কষ্ট হয়, ওই রিক্সার মধ্যে দেখা তো আপনার তিনজন লইয়ে উঠতে পারেন না। সিলেট কিন্তু আগে থেকে অনেক উন্নত হয়েছে, কয়েকটা জায়গা দেখে দেখে যদি কাজ করা যায় আরও বেশি উন্নত হইব আর কি।
প্রায়শই বিকল হচ্ছে গাড়ির ইঞ্জিন, কখনো আবার পড়ে গিয়ে আহত হচ্ছেন যাত্রী। এরকম ছোট বড় নানা দুর্ভোগ পোহাতে হচ্ছে এই সড়কটি ব্যবহারকারীদের। এই যখন সড়কের অবস্থা, তখন নগরবাসীর মনে প্রশ্ন, সিলেটের প্রায় প্রত্যেকটি সড়কে আধুনিকতার ছোঁয়া লাগলেও এই সড়কটি কেন দীর্ঘদিন ধরে ভাঙা পড়ে আছে? নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ, সিলেট।